দাদা, Bratya বসুর বিরুদ্ধে ঠিক মানে কিসের ভিত্তিতে মামলা আপনি করেছিলেন?
আরে জ্যান্ত লোকের ওপর দিয়ে গাড়ি চালায়, কোনো মানুষ নয়। ওই ভদ্রলোক যে ইনস্ট্রাকশন দেয়, ঘাড় ধরে জেলে পড়া উচিত। শিক্ষামন্ত্রী ওদিনকে উনি ওখানে গেছিলেন, আইদার পুলিশ ইন্টেলিজেন্স ফেল করেছিল, অথবা শিক্ষামন্ত্রী পুলিশের রিপোর্টকে মান্যতা না দিয়ে ওখানে ঢুকতে গেছিলেন। শিক্ষামন্ত্রী বহিরাগত ক্যাম্পাসে ঢোকবার সাহস দেখালেন কিভাবে? তিন হাজার প্রফেসর কলেজে কাজ না করে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পার্টিবাজি করবার জন্য ওখানে গিয়ে পৌঁছলো। পার্টিবাজি। ক্যাম্পাসটা তৃণমূলের পার্টি অফিস নয়, ওখানে এই প্রফেসরগুলো মেরুদণ্ডহীন এক শ্রেণীর প্রাণী, যারা তৃণমূলের করুণার ওপর নির্ভরশীল, মিনমিন করে গুজগুজ করে মমতা ব্রাত্যর নামে তারা ওইখানে গিয়ে পৌঁছে সম্মেলন করবে। বহিরাগত তিন হাজার প্রফেসর ক্যাম্পাসে ঢুকলো কিভাবে? কিভাবে তৃণমূলের শিক্ষক সংগঠনের জন্য ওখানে মিটিং করতে দেওয়া হলো, আর কোন আক্কেলে ওখানে শিক্ষামন্ত্রী গিয়ে পৌঁছালেন? আইদার ইন্টেলিজেন্স ফেল করেছে, Mamata Banerjee র পদত্যাগ করা উচিত, উনি ওনার শিক্ষামন্ত্রী সিকিউরিটি দিতে পারেননি, অথবা শিক্ষামন্ত্রী পুলিশের কথা মানেননি। আজকে আদালত এইভাবেই এই বিষয়টিকে দেখেছেন।
হুম, আচ্ছা,
আর দলে দলে ওইসব তৃণমূলের কিছু চামচে প্রফেসর গিয়ে ওই কমপ্লেন করেছে, বহিরাগত লোকজন, সব কটাকে পার্টি করা হবে, সব আদালতে আসবে, তারপর সব বোঝা হবে।
আদালত আর কি বললো ইন্দ্রানুজের এফআইআর নিয়ে নেওয়ার বিষয়ে?
এফআইআর নিতে হবে, কমপ্লেন শুরু হয়েছে, সেটার ভিত্তিতে তদন্ত শুরু করবে, তারপর দেখা যাবে।
হুম,
এটা নাটকের সেট নয় যে যা খুশি বলবো আর শুনবো। এই সেটে উনি রিংমাস্টার নন, এই সেটের রিংমাস্টাররা তারা আইন জানেন, কানুন জানেন, সংবিধান জানেন। ওটা উনি নাটকের সেটে গিয়ে নাটকে বলা হয়ে করুন, ওটা এখানে দরকার নেই। যাত্রাপালা মামাটি মানুষের অন্য জায়গায় করবেন। আইনের চোখে এসব যাত্রা নাটক যারা করেন তারা ওখানে করবেন, এখানে নয়।
Bratya Basu তো বলছেন যে ভুল হয়ে গেছে।
আবার ভুল হয়েছে, তার মানেই তো ওনার সাজা পাওয়া উচিত। BJP র নেতারা ওখানে কৃষকের উপর দিয়ে গাড়ি চালিয়ে হত্যা করে, কোথায়? উত্তরপ্রদেশে লখিমপুর খেরিতে। আর BJP র সেকেন্ড টিম পশ্চিমবঙ্গের তৃণমূল, তার নেতা ছাত্রের ওপর দিয়ে গাড়ি চালায়। এরা ছাত্রকে হত্যা করতে চেয়েছিল। শিক্ষামন্ত্রীর স্পষ্ট উদ্দেশ্য ছিল ওদিনকে সামনে থাকা ছাত্রটিকে পিষে মেরে ফেলা, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম ভয় পায়, এরা মানুষ নয়, এই ভদ্রলোক তো নয়ই। আমি সেই জন্যই বলেছিলাম ইনি হচ্ছেন জননীর গর্ভের লজ্জা।
এদিকে দেবাং হ্যাঁ হ্যাঁ
এই যে শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের, ইনি হচ্ছেন ওনার জননীর গর্ভের লজ্জা।
এদিকে দেবাংশু ভট্টাচার্য বলছে যে এই অ্যাক্সিডেন্ট হয়নি, গাড়ির তলায় পড়েই মানে চাপায় পড়ে, সাজানো ঘটনা।
হ্যাঁ, ও কে ওর কথার গুরুত্ব তো Mamata Banerjee দেন না, তৃণমূল দেয় না, তা আমায় জিজ্ঞেস করছো কেন? চলো অন্য কোনো কথা বলো।
মানে দেবাংশু ভট্টাচার্যের কথার কোনো গুরুত্ব।
আমি কেন বলবো? এখানে Bratya Basu is important, এখানে দেবাংশু ভট্টাচার্যের কথা আমি শুনবো কেন?
তিনি ওখানে প্রেজেন্ট ছিলেন? তাহলে দেবাংশু ভট্টাচার্যকে সাক্ষী করা হোক, সাক্ষী করা হোক এই মামলার, উনি যদি প্রেজেন্ট থাকেন
হুম।
উনি বোঝান। যিনি ছিলেন না তার কথা কেন আমি ধরবো? যিনি ছিলেন তাকে আগে জিজ্ঞাসাবাদ করা হোক কি হয়েছে।
আচ্ছা, এই যে রাজনৈতিক অবস্থান, মানে ইন্দ্রানুজের রাজনৈতিক অবস্থান নিয়ে কাটাছেড়া হচ্ছে, মাওবাদী বলে আক্রমণ, এই বিষয়গুলো নিয়ে কি বলবেন?
ওটা তৃণমূলের ছেলে হলেও আমি এর বিরোধিতা করতাম। তৃণমূলের ছেলে যদি ওখানে পড়ে থাকতো আর যদি দেখা যেত যে সরকারের শিক্ষামন্ত্রীটা CPIM এর, তিনি যদি চালাতেন, যদিও তারা চালাবেন না, এটা তাদের মানসিকতা নয়, তাহলেও বিরোধিতা করতে হতো।
হুম হুম হুম
কোনো ছাত্রের উপর দিয়ে গাড়ি চালাবে, এটার জন্য তৃণমূল, CPIM, BJP দেখতে হয় না। একটা মনুষ্যত্ব বোধ যদি থাকে তাহলে সে দেখতে পারবে, অমানুষ জন্তু তারা পারবে না।
হুম। এই যাদবপুর ইস্যুতে কি আদালত bangladesh এর প্রসঙ্গ টেনেছে এমন জানা যাচ্ছে?
bangladesh এর প্রসঙ্গ ওইভাবে নয়, bangladesh এ যা ঘটনা ঘটেছে সেই ঘটনার ন্যারেটিভ যেন এখানে না, এখান খুব স্বাভাবিক কথা, যেটা তো মানে এপিডেমিকের মতন ছড়িয়ে পড়বে যদি একদম দেখা যায় যে আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা, এমনি তৃণমূলের মন্ত্রীরা মাথা নিচু করে করে সব রয়েছে, কে জেল থেকে বেরিয়ে, কে ওখান থেকে বেরিয়ে, ওখান থেকে বেরিয়ে, একটা জায়গায় যদি গণপিটুনি দেওয়া যায়, এটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আগুনের ফুলকির মতন সেটা ছড়িয়ে পড়বে।
হ্যাঁ। হুম হুম।
এটা সকলের কনসার্ন থাকা উচিত।
মানে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হতে শুরু করেছে।
পারবে আজকে ক্ষোভের বহিঃপ্রকাশ হলে পাড়ায় পাড়ায় তৃণমূলের কোনো নেতা থাকতে পারবে, টিকতে পারবে পশ্চিমবঙ্গে? আইনের শাসন তাহলে থাকে না। আইনের শাসন রক্ষা করবার জন্য আদালত রয়েছেন, আদালত সেই দৃষ্টিতে দেখছেন, তিনি কনসার্ন প্রকাশ করেছেন, এটা স্বাভাবিক কথা।
হুম।
মানুষের ক্ষোভ এখন তৃণমূল দেখলে লোকে রেগে যায়, এ তৃণমূল করে গালাগালি, তৃণমূলের লোকে বলে ভাই আর বলিস না, তৃণমূল করে।
Bratya Basu বলছেন তো আবার যাবেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, কি করে দেখে।
দেখা যাক উনি যাবেন মানে উস্কাচ্ছেন, উস্কানি দিচ্ছেন।
হুম।
কাদের উস্কানি দিচ্ছেন? যাদের উস্কানি দিচ্ছেন তাদের হাতেই আপনার পতন হবে, আপনার সরকারের পতন হবে। ওই প্রজন্ম এই দালাল প্রজন্মটাকে শেষ করবে যারা পশ্চিমবঙ্গকে শেষ করেছে। এক শ্রেণীর দালাল বিভিন্ন জায়গাতে যুক্ত হয়ে রাজনীতির দখল নিয়ে, মগজের দখল নিয়ে এই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকে শেষ করে দিয়েছে। আজকে এই বাংলার প্রজন্মের কোনো ভবিষ্যৎ নেই কিছু দালালের পয়সা রোজগার করানোর জন্যে। জমির দালালি করছে, বাড়ির দালালি করছে, রাস্তার দালালি করছে, ভ্যাকসিনের দালালি করছে, সরকারি সম্পত্তির দালালি করছে। আর দালালের শরীর রয়েছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, দালালদের মাথায় বসে রয়েছেন। এই দালাল রাজ খতম করতে হবে পশ্চিমবঙ্গে।
এ তো কিছু নেই, ও আর বসে রয়েছে ওখানে।
হুম।
আমি ক্রিমিনাল দিদি বলি, বাংলার ক্রিমিনাল দিদি। ক্রিমিনাল দিদি নাচাবে, আর ক্রিমিনাল ভাইগুলো আছে, ও নাচছে না, একটা ছবিও আছে, শিক্ষামন্ত্রী নাচছে, তার সাথে ওই ধুতি পরা কী নাম বলো ওটা, ঘুষ নিয়ে thank you বলেছিল। আরে বলো না, আশি বছরের যুবক নাকি, পাকা চুল, সে আবার কথা বলে। আশি বছরে এক পা ওদিকে এক পা এদিকে রয়েছে, এক পা বাড়ি আছে, তাও এখনো লোভ যাচ্ছে না, নাচছে দেই দেই করে, কোমর বেঁকিয়ে বেঁকিয়ে। আশি বছরের ভদ্রলোক দাদু, কচি ওই কালো চুলের তৃণমূল না, কালো চুলের তৃণমূল সৌগত রায়, আশি বছরের যুবক।
এটা কি শেমিং করা হচ্ছে?
আবার শেমিং, কাকে শেমিং করবো?
শেমিং।
আরে উনি নেচেছেন, দেখবে নাকি?
হুম। নাচা নাচা কি অপরাধ?
উনি নাচতে ভালোবাসেন, নেচেছেন। উনি কম উনি নাচতে ভালোবাসেন, নেচেছেন, অপরাধ কি আছে?
হুম হুম
উনি নেচেছেন, সৌগত রায় নেচেছেন এই বয়সে। তোমরা নাচ দেখতে পছন্দ করছো একজন এমপির কাছ থেকে, ফাইন, নো প্রবলেম, উনি নেচেছেন।
হুম।
তোমার যদি এমপির কাছ থেকে নাচ দেখাটাই তোমার ক্রাইটেরিয়া হয়, ফাইন। এমপি যদি ঘুষ নিয়ে thank you বলে, তোমার যদি দেখতে ভালো লাগে, fine. Everything is going well in Bengal, everything is fine, সব কিছু জাস্টিফাইড।
যাদবপুরের ঘটনায় নীরব মুখ্যমন্ত্রী।
উনি তো কখনো কখনো নীরব হন, কখনো সবল হন, আমি জানি না। উনি সরব হওয়ার থেকে নীরব আছেন, তবু ঠিক আছে, মুখ খুললেই তো আবার সমস্যা বাড়বে। নীরবই থাকুন, উনি চাইছেন তো এগুলো হোক।
হ্যাঁ, এই যে ছাত্র ভোটের দাবিতেই তো সংঘর্ষ, তো ছাত্র
ছাত্র ভোট করলে এই BJP তৃণমূলের খেলাটা বন্ধ হয়ে যায়, ভবিষ্যৎ প্রজন্মের কেউ দুটোকেই সহ্য করতে পারছে না। যে ছেলেটা মেয়েটা দেখেছে স্কুলে এইট নাইন টেনে যারা পড়ে, তারা দেখছে এই তো বাবা, মানে তৃণমূলই বাবার চরিত্র।
হুম
আগেকার দিনে কি হয়নি কংগ্রেসি বাবা সিপিএম ছেলে হয়নি, না সিপিএম বাবা তৃণমূল ছেলে হয়নি?
হুম
তো বাবা ছেলেকে প্রায় অস্বীকারই করে ফেলছে এমন তৃণমূল করা রে। এই তো তৃণমূল, তৃণমূলই বাবা হয় না, ভালো হয় না, they bound to be bad. Trinamool লেখা আছে ব্যাড, গণশত্রু লেখা আছে ওর কপালে। যখনই বলছে তৃণমূল গণশত্রু, মানুষ বুঝে যাচ্ছে, নেচার বোঝো। বাবা সাংবাদিক সম্মেলন করে বলছে ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, এরা অন্যায় করেছে। কেন বাবাকে বলা হচ্ছে? কে চাপ দিয়েছে জিজ্ঞেস করো। তো মানসিকতা হয়নি। কংগ্রেসি বাবা সিপিএম ছেলে তো প্রচুর ছিল, তা বাবারা অস্বীকার করেছেন?
হুম।
সিপিএম বাবা তৃণমূল ছেলে যারা হয়েছেন তাদের কি বাবারা অস্বীকার করেছে? তাহলে এখন কেন অস্বীকার করতে হচ্ছে? কারণ তৃণমূল করে, এরা একটা ভিন্ন ধরনের প্রাণী। এদের নেতার নাম ব্রাত্য বোস।
শিক্ষামন্ত্রী শিক্ষা লাটে তুলে দিয়ে ওখানে কিছু ভেরান্ডা বাজা প্রফেসরকে নিয়ে মিটিং করতে গেছে, যে প্রফেসরদের কোনো কাজ নেই। দেখবো তো কারা কারা গেছিল, কাদের জন্য বর্ধমান ইউনিভার্সিটির পরীক্ষা বাতিল হয়েছিল ওই দিনকে পরীক্ষা ফিক্স থাকার পরেও।
সবাইকে কোর্টে টেনে আনবেন।
কোর্ট কাছারি যেখানে যেখানে টানা নয় টানা হবে, আইডেন্টিফাই করা হবে এরা কারা।
আচ্ছা, এই ঘটনার জন্য এরা সবাই দায়ী বলে মনে হয়?
অবশ্যই দায়ী এই ঘটনার জন্য। যে স্তাবক এই মুহূর্তে দাঁড়িয়েও স্তাবকতা চালিয়ে যাচ্ছে তারও ইকুয়াল রেসপন্সিবিলিটি আছে। স্তাবক, দালাল, মাথা নিচু করা, মিনমিন করা কিছু মধ্যস্বত্বভোগী শ্রেণী আজকে পশ্চিমবাংলার এই অধঃপতনের জন্য দায়ী হয়ে আছে। তাদের দায়িত্ব নিতেই হবে। ওয়্যার আর দে যারা বলতো পশ্চিমবঙ্গ থেকে লাল ঝান্ডা তুলে কারখানা উড়িয়ে দিয়েছে, কোথায় গেল সেই ভদ্রলোক বাবুরা বলো? যারা বলেছে শিক্ষাক্ষেত্রে রাজনীতি করে শিক্ষা উড়িয়ে দিয়েছে, কোথায় গেল ভদ্রলোক বাবুরা? জবাব দিতে হবে না? আপনারা শেষ করেছেন বাংলাটাকে। ভবিষ্যৎ প্রজন্ম আপনাদের থেকে পাই পয়সার হিসেব বুঝে নেবে, আর যেদিন বুঝবে সেদিন কিন্তু ব্রাত্যবাবুই হোক আর Mamata Banerjee হোক, ছাড় পাবে না, পার পাবে না। কারণ এই ধরনের নেতাদের ভবিষ্যৎ কীরকম হয় সেটা হিটলার মুসোলিনির শেষ দিনগুলো দেখলেই বোঝা যায়। মনে আছে হিটলারের কি হয়েছিল? খুঁজে পেয়েছিল, আত্মহত্যা করতে হয়েছিল। আর মুসোলিনি ল্যাম্পপোস্টে ঝুলছিল, দেহটা নাবানোর লোকও ছিল না।